মনোযোগ মতে ভয়, লোভ, কৃতজ্ঞতা, নিজেকে আত্মসমর্পণ নিজের কাছে, অন্যের প্রতি বিলীন করে নয়। ভয়শূন্য একটি হৃদয়, লোভ নয় মনে। নিজ সত্তা নিজের অটুট থাকা চাই, নিজে ব্যতীত অন্যের প্রতি আশা রূপ ত্যাগ করা চাই। পরিস্থিতির মধ্য দিয়ে নিজে অতিবাহিত করা চাই। কর্মযোগে নিজের নিজে রাখা চাই। সত্য ন্যায় আস্থা বিশ্বস্ত নিজে নিজের আস্থা রাখা চাই। ব্রহ্ম নিজের মধ্যে গোপন রাখা চাই। গুপ্তভাবে ব্রহ্মযোগ নিজেকেই অনুভব করা চাই। নির্দিষ্ট নিজের মনটি একাগ্র থাকা চাই। মনোযোগ মতে ভয়, লোভ, কৃতজ্ঞতা, নিজেকে আত্মসমর্পণ নিজের কাছে।